আমার আজকের রেসিপি নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না। নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবাই কম বেশি মুরগির মাংস রান্না করতে পারে, তারপরেও যদি কারো উপকারে আসে তার কারণে এই রেসিপিটি শেয়ার করেছি। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলেন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে যেটা করেছি, একটা মুরগি, বড় সাইজের একটা মুরগি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু, নতুন আলুটাও সুন্দর করে চুলে কেটে ধুয়ে নিয়েছি। এখন যেটা করেছি, চুলায় একটি ছোট্ট কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে একটু লবণ হলুদ দিয়ে নতুন আলুটা সুন্দর করে ভেজে নিব। আর এইভাবে করে যদি নতুন আলুটা ভেজে মাংসটা রান্না করা হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর নতুন নতুন আলু ভর্তাও খেতে ভালো লাগে, তবে মাংস দিয়ে খেতেও অনেক ভালো লাগে। তার কারণে আমি আজকে একটু মাংস দিয়ে রান্না করলাম আর এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আলুটা সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এখন যেটা করেছি, আরেকটা প্যান দিয়ে দিয়েছি চুলায়। সে প্যানে সেই আলু ভাজার তেলটা দিয়ে দিলাম। দিয়ে এখন আরেকটু তেল দিয়ে দিব। এই তো তেলটা নষ্ট না করে সঙ্গে দিয়ে দিলাম। এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর মুরগির মাংস রান্না তো সবাই কম বেশি পারে, তারপরেও আমি আমার মতো করে একটু শেয়ার করছি। সবাই অবশ্য কম বেশি মুরগির মাংসটা রান্না করতে পারে, তারপরেও রান্নাটার ধরন এক একজনের এক এক রকম হয়। তার কারণে যদি কারো উপকারে আসে এই রেসিপিটি শেয়ার করেছি। এখন যেটা করেছি, পরিমাণ মতো লবণ দিয়ে লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মুরগির মাংসটা দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিব। আর পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিলে সেই মুরগির মাংসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে অবশ্যই। আর সোনালি মুরগিটা একটু নরম এবং প্যাঁচ পেঁচে হয়, তার কারণে যদি পেঁয়াজ বেরেস্তার সঙ্গে এভাবে একটু ভেজে নেওয়া হয় তাহলে মাংসের কালারটাও ভালো হয় আর ফ্লেভারটাও খুব ভালো আসে। তার কারণে একটু ভেজে নিই। তো এ পর্যায়ে বাটা মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সব কিছু একটু একটু করে দিয়ে দিয়েছি। যতটুকু পরিমাণ লাগবে ততটুকু পরিমাণ দিয়ে দিতে হবে। মাংসটা বেশি কম হতে পারে, তার কারণে মানে পরিমাণটা জানালাম না। তো এ পর্যায়ে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নিব, পানি দিব না। এভাবে করে আস্তে আস্তে করে মাংসের যে পানিটা, এক্সট্রা পানিটা দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি এই পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। এই তো কষানো হয়ে গিয়েছে। এখন যেটা করব, হালকা একটু পানি দিয়ে দিব। এ পর্যায়ে 1 কাপের মতো পানি দিয়ে আমি আবারও সুন্দর করে মাংসটা কষিয়ে নিব। আর সবসময়ের জন্য আমার ভিউয়ার্সটা জানে আমি হচ্ছে মাংসটা তিনবার করে মানে অল্প অল্প পানি দিয়ে মাংসটা রান্না করে থাকি। আর এভাবে মাংস রান্না করলে মাংসের কালারটাও খুব ভালো লাগে আর খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। তার কারণে অল্প অল্প পানি দিয়ে রান্না করি। আর বেশি পানি দিলে একটু পানসে পানসে ভাব হয়ে যায়, মাংসের গায়ে মশলাটা সুন্দরভাবে মেশে না। তার কারণে আমি অল্প অল্প পানি দিয়ে রান্না করি। এ পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুর সঙ্গে আবার সুন্দর করে মশলাটা মিশিয়ে সুন্দর করে আবারও কষিয়ে নিব কিছুক্ষণ। এ পর্যায়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা ওঠানোর পরে এবার ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নিলেই রান্নাটা হয়ে যাবে, একদমই ইজি। এই তো 2 কাপের মতো পানি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। এই তো ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতে পারছেন একদমই ভুনা ভুনা হয়ে গেছে। আর আজকে আমি মাংসটা একদম ভুনা ভুনাই করব, তো সেভাবেই হয়েছে। উপর দিয়ে এখন একটু ভাজা জিরা গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম, জাস্ট এতটুকুই। রান্নাটা একদমই শেষের দিকে। মাশাআল্লাহ, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও খুবই ভালো হয়েছে। তো আপনারা ওইভাবে করে একটু ট্রাই করতে পারেন, ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।